সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের কুশলতা কামনা করে আজ the collage আবারও একটি নতুন football টুর্নামেন্টের ভিডিও নিয়ে হাজির হয়েছে। বর্ধমান নদিয়া সীমান্তবর্তী এলাকা চক সাধুগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছিল একদিনের আটদলীয় নকআউট football tournament. এটি টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে হলুদ জার্সিতে পিন্টু সেভেন স্টার এবং লাল জার্সিতে শান্তিনগর football ক্লাব পরস্পরের মুখোমুখি হয়েছিল। নির্ধারিত সময়ে খেলা গোলশূন্য ড্র হয়। খেলার নিয়ম অনুযায়ী তাই tiebreaker এ গড়ায়। আসুন সকলে মিলে দেখে নিই সেই নির্বাচিত tiebreaker এর অংশ।
শুরুতে তিনটে করে শট, সেক্ষেত্রে যদি ইকুয়ালাইজেশন থাকে দেন সাডেন ডেথ পদ্ধতিতে একটা করে শট। প্রথম শট শান্তিনগর আদর্শ মিলন মন্দির দলে কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নম্বর 4 সুমন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক আকাশ। প্রথম শট। আচ্ছা, মাঠে যারা রয়েছেন বসে যান, হরিনারায়ণপুর দলের দাদা বসে যান আপনারা, কারণ দর্শকরা দেখছে পেছন থেকে, একটু বসে যাও প্লিজ। পুরোপুরি। Excellent save, good anticipation. গোলরক্ষক আকাশ, শান্তিনগর আদর্শ মিলন মন্দির প্রথম শট থেকে শূন্য। পিন্টু সেভেন স্টার দলের প্রথম শট। পিন্টু সেভেন স্টার দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 6 ভীম মান্ডি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক পিনাকি।
এক্ষেত্রে সুতরাং প্রথম শটটা কিন্তু পিনাকি আটকে দিয়েছেন। উভয় শান্তিনগর আদর্শ মিলন মন্দির দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 8 ফ্রেড, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক আকাশ। দ্বিতীয় shot excellent finish Fred, outstanding, ঠান্ডা মাথায় গোলটা গোল কমপ্লিট করে 1। পিন্টু সেভেন স্টার দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9 গোপাল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক পিনাকি। দ্বিতীয় শট আবার বারে যখন শট থাকে গোলরক্ষকের কিছু করার থাকে না, সুতরাং উভয় দল দুটো করে শট থেকে একটা করে গোল কমপ্লিট করে 1-1। প্রথম পর্বের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি শান্তিনগর আদর্শ মিলন মন্দির দলের jersey number 10 Surajit Ghosh, save করবার জন্য তৈরি গোলরক্ষক আকাশ। তৃতীয় শট Excellent save, good anticipation গোলরক্ষক আকাশ। সুরজিৎ বা সুযোগ করে দিয়েছে সেমিফাইনালের টিকিট কনফার্ম করার। সুতরাং Pintu seven star jersey number 10 Samim যদি গোল কমপ্লিট করে সেক্ষেত্রে কিন্তু দল সেমিফাইনালে টিকিট কনফার্ম করে যাবে। অপরদিকে পিনাকিকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে। কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 10 সামিম, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক পিনাকি। তৃতীয় শট, এক্ষেত্রে ফিনিশ। সুতরাং 2-1 গোলে জয়লাভ করে সেমিফাইনালের টিকিট কনফার্ম।